নবী দিবসে খানাকুলে মহার‍্যালি, একজোটে একাধিক কমিটি, শান্তি ও সম্প্রীতির বার্তা ছড়ালেন আয়োজকরা। নবী দিবস উপলক্ষে খানাকুলে অনুষ্ঠিত হল মহার‍্যালি। পীরনগর শরীফের আলা হজরত হুজুর কেবলা কমিটির পরিচালনায় একজোট হয়ে অংশ নেন রাজহাটি মুসলিম যুবকবৃন্দ। জংশনে মিলাদুন্নবী কুশালী কমিটি, রামচন্দ্র ঈদ এ মিলাদুন্নবী কমিটি সহ আরও একাধিক কমিটি। র্যালিটি খানাকুল দুই নম্বর ব্লকের কুশালী, ভীমতলা, সিনেমাতলা, সেনহাট, রাজহাটি বাজার হয়ে মধ্যারাঙ্গ পর্যন্ত পরিক্রমা করে। চারপাশে উৎসবের আবহে ছোট থেকে বড় সকলে যোগ দেন এই আয়োজনে। আয়োজক কমিটির পক্ষ থেকে নূর নবী মণ্ডল বলেন, নবী দিবস মানে শান্তি, ভ্রাতৃত্ব ও শৃঙ্খলার প্রতীক। আমাদের এই র্যালির উদ্দেশ্য সমাজের সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়া। এদিন শেখ মেহবুব হোসেন ওরফে রাজা জানান, পুলিশের ভূমিকা অত্যন্ত সক্রিয় ছিল। তাদের সহযোগিতার জন্যই আমরা নবী দিবস আনন্দ ও শান্তিপূর্ণভাবে পালন করতে পেরেছি। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
কি জন্য র্যালি বেরিয়েছে?
আজকে বিশ্ব নবী দিবস, সেই বিশ্ব নবী দিবস উপলক্ষে আজকে আমাদের রাজহাটি, কুশালী, রামচন্দ্রপুর, হীরাপুর, সমস্ত সাবল সিঙ্গাপুর আছেন, এইসব গ্রামের মানুষজন এই বিশ্ব নবী দিবসকে উপলক্ষ করে আজকে বিশ্ব নবীর যে শান্তি সম্প্রীতি, যে আজকে যে আজকে শুভ দিন, এই দিনকে উদযাপন করছি আমরা বিশ্ব নবী দিবস হিসাবে। সারা বিশ্বে সমস্ত জায়গায় পালিত হচ্ছে বিশ্ব নবী দিবস। এই বিশ্ব নবী দিবসের জুলুস পাক আজকে বেরিয়েছে, আমরা সকলেই আসছি সম্প্রীতির বার্তা নিয়ে। এবং আজকে যে আজকের দিনে মহান করুণাময় আল্লাহ পাকের যে দু লাখ চব্বিশ হাজার পাইগম্বর, তার মধ্যে আমাদের শেষ নবী এবং শ্রেষ্ঠ নবী বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, উনি আজকের দিনে পৃথিবীতে এসেছিলেন। আজকের এই দিনটি বিশ্ব নবী দিবস হিসাবে পালিত হয়, সেই হিসাবে আজকের এই জুলুস পাকে আমরা সকলে হাজির হয়েছি।
আর এখানে র্যালিটা কোনখান থেকে কোনখান পর্যন্ত যাচ্ছে?
র্যালিটা কুশালী থেকে, রামচন্দ্রপুর থেকে একটা র্যালি এসেছে, হীরাপুর থেকে একটা এসেছে, সাবল সিংপুর রাজহাটি থেকে কুশালীতে মিলিত হয়ে কুশালী থেকে এই র্যালিটা রাজহাটি সেনাট হয়ে ভীমতলা হয়ে সেনাট হয়ে ব্লক মোড় থেকে রাজহাটি মার্কেট হয়ে মধ্যারাঙ্গ হয়ে শেষ হবে।
আপনার নাম?
নূর নবী মণ্ডল,
আর কমিটি, কোন কমিটিতে আছেন আপনি?
আমি কুশালী।
আজকের বিষয় নিয়ে
আজকে বারোই রবিউল আউয়াল বিশ্বনবী দিবস, সেই সঙ্গে সঙ্গে প্রশাসন আমাদেরকে খুব ভালো সহযোগিতা করেছে এবং যাতে যানজট না হয়, কোনো সমস্যা না দাঁড়ায়, তার জন্যে প্রশাসন আমাদেরকে খুব ভালোভাবে সহযোগিতা করেছে এবং সাধারণ মানুষও আমাদেরকে খুব ভালোভাবে সহযোগিতা করছে, যাতে ভালোভাবে বিশ্বনবী দিবসটা পালন হয় এবং উদযাপন হয়। সকলকে বিশ্বনবী দিবসের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে শুভেচ্ছা জানাই বিশ্বনবী দিবসের।
শেখ মেহবুব হোসেন, আমি রাজহাটি মুসলিম যুবক সংঘ বিন্দুর পরিচালনার একজন সদস্য।
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক।
Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Bureau report, news Agni, নামে নয় কাজে সাংবাদিকতা।